রাধে রাধে বন্ধুরা, আজকে রবিবার, আপনাদের সবাইকে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকালে উঠে বাসি কাজ সেরে ঠাকুর পুজো দিয়ে, স্নান টান সেরে ঠাকুর পুজো দিয়ে নেব। এই দেখুন আমার শিব বাবা। তারপর গতকালকে একটা হার্বাল লাইফ ইভেন্টে গিয়েছিলাম।
Thank you আমার coach, thank you system, thank you ma'am, thank you so much. আপনার বোঝাই যাচ্ছে আপনি কতটা খুশি, কতটা হ্যাপি। আপনার রেজাল্টে আপনি খুশি তো ma'am? Thank you, thank you so much. Next আরো একজনের ওয়েট গেইন রেজাল্ট নিয়ে নেব। ইয়েস, তো ম্যাম, আপনিও কোথা থেকে এসেছেন? ওয়েট গেইন হয়েছে, কত কেজি ওয়েট গেইন হয়েছে আর কেমন আছেন, একটু শেয়ার করুন সবার সাথে।
মর্নিং সবাইকে। আমি আগরতলা থেকে এসেছি এই সিস্টেমে। আমার 3 মাসে 4 কেজি ওয়েট গেইন হয়েছে।
Thank you. Result আছে, আমি জানি দুজনের মধ্যে খুব অ্যামেজিং রেজাল্ট আছে, তো লুকিয়ে রাখছেন আপনি।
এখন রান্না বসিয়ে দিয়েছি, কড়াতে তেল আর পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে কিছু কারি পাতা দিয়ে দেব। দেওয়ার পর মশলাগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিকেন মশলাটা কষে গেলে চিকেনটা দিয়ে দেবো, তারপর স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নেব। এখানে আরেকটা মশলা করে নিলাম, আদা, ধনে, জিরে দিয়ে। এখানে এই যে শসা দিয়ে, আলু দিয়ে একটা সবজি বানাবো। এই দেখুন, ভালো করে এভাবে ঝোল দিয়ে দেবো। এখানে ব্রেড নিয়ে এসেছি সন্ধ্যার সময়। ব্রেড পাউরুটিটাকে ভালো করে সেঁকে নেব কড়াতে।